মায়ের দুয়ার বদলতেই সন্তানকে কত দামি বানাই দিছে, তাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানাই দিছে শুধু মায়ের খেদমত করার কারণে। এই কারণে কবি বলেন, খেদমতে মা দরফে দরকুন সুবাসাম, খেদমতে মা দরফে দরকুন সুবাসাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম, খেদমতে মা দরফে দরকুন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। সবে মাত্র কালেমা পড়ে মুসলমান হইছে, মুসলমান হওয়ার পরে সে আবাদত করতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারপরেও হাজারো হাজার ওলি তার সমান হইতে পারে না। একজন সন্তান পিতামাতার খেদমতের বদৌলতে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানাই দিছে। এগুলো আমার গাল গল্প বলতেছি না, এগুলো কোরআন হাদিস থেকে সহি শুদ্ধ কথা। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার আদাবুল মুফাররাদের ভিতরে উল্লেখ করেন, ইবনে জুরাইজ নামে একজন বুজুর্গ ছিল, যিনি সর্বদাই আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন। তো ইবনে জুরাইজ সর্বদাই আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন, কখনোই কি করতেন না, তিনি জীবনে কখনো বিয়েই করেন নাই কা। তাহলে বলেন কেমন বুজুর্গ মানুষ। এরকম একজন বুজুর্গ তিনি নামাজের ভিতরে দাঁড়াইছে, তার বৃদ্ধ মাতা আয়েশা বলতেছে, ওগো জুরাইজ, বারবার ডাকার পরও যখন জুরাইজ সাড়া দিতেছে না, এমন মুহূর্তে মা বলতেছে, ও জুরাইজ, আমার ডাক বুঝি তোমার ভালো লাগে না, আল্লাহ তাআলা যেন তোমাকে জিনাকারিনীর মুখ না দেখাইয়া দুনিয়া থেকে না নেয়। মায়ের দোয়া কাজ হয়ে গেছে। তো জুরাইজ যেখানে বসবাস করতেন তার পাশেই একজন রাখাল থাকতেন। তো ওই রাখালের কাছে গ্রামের একজন মহিলা আসা যাওয়া করত। আসা যাওয়ার মাধ্যমে তার গর্ভে সন্তান এসে গেছে। তো অল্প কিছুদিন পরে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে রাজার লোকজন তারে রাজদরবারে নিয়ে গেছে। কিরে, তুই এই সন্তান কই পাইলি? কয়, আমার এই সন্তান হইছে ওই জুরাইজের মাধ্যমে। কার মাধ্যমে? ওই জুরাইজের মাধ্যমে। সাথে সাথে রাজা আদেশ করছে, এই কোন জুরাইজ? ওই বুজুর্গ জুরাইজ। কাহা। রাজা লোকদেরকে আদেশ করছে, তার লোকদেরকে, এই যাও বাড়িঘর ভাইঙ্গা তারে দইরা বাইন্দা নিয়ে আসো। তো রাজার আদেশ মানার সাথে সাথে লোকজন হাতকে ঘাড়ের উপর দিয়ে এইভাবে ভেদে রাজদরবারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এই সন্তান তোমার মাধ্যমে জন্ম হয়েছে। কোন সন্তান? কয়ের সন্তান? কে বলছে? এই মহিলা বলছে। ইবনে জুরাইজ বলতেছে, আপনি কি এই কথাই কি কথা বলছেন? হ্যাঁ, যে সন্তান আপনার মাধ্যমে হয়েছে। কয় কোন সন্তান? কয় এই সন্তান। সাথে সাথে ইবনে জুরাইজ বলতেছে, ও সন্তান, এ বাচ্চা, তোমার পিতাকে তুমি বলে দাও। সন্তান সাথে সাথে বলতেছে, আমার পিতা হলো ওই রাখাল। আমার পিতা কি? ওই রাখাল। কাদের কুদরত তু দারি হর সে খাহি আকুনি, মুর্দারা বাজা কুনি আর জিন্দারা বেজা কুনি। এটা হলো আল্লাহ তাআলার বড় কুদরত। আল্লাহ তাআলা শিশু একেবারেই সদ্য ভূমিষ্ঠ হওয়া তিনজন শিশুকেই আল্লাহ তাআলা জবান খুলে দিয়েছিলেন। তার মধ্যে এই এক সন্তান ইবনে জুরাইজের পবিত্রতা ঘোষণা করার জন্য এই সন্তানের জবান খুলে দিছে। ওই সন্তান বলতেছে, আমার পিতা হলো ওই রাখাল। আরেকজন সন্তান হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা ঘোষণা করার জন্য শিশু সন্তান কথা বলেছিলেন। আপনারা জানেন কি? আরেকজন হলো ঈসা ইবনে মারিয়াম, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা শিশু সন্তানের জবান খুলে দিয়েছিলেন। দেখেন, এটা হলো আল্লাহ তাআলার ওলি, কিন্তু তারপরেও মায়ের বদদোয়া তার জন্য হয়ে গেছে, ওই মায়ের ডাক না শোনার কারণে, সাময়িক সময়ের জন্য। তখন বাদশা বলতেছে যে, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আপনি যখন রাজ দরবারে আসেন তখন দেখলাম আপনি মিটমিটি হাসেন, এই হাসার কারণ কি? তার কাছ দিয়ে একদল মহিলা, ওই যে জেনাকারিনী মহিলা, তার কাছ দিয়ে যাইতেছে। তখন বলেন, এটার কারণ হলো, আসল কারণ সেটা হলো আমাকে আপনি আপনার দরবারে আনতেন না, আসল কাম তো ওখানেই ঘটে গেছে, আমার মায়ের বদদোয়া আমার জন্য লেগে গেছে। আমি আপনার দরবারে যখন আসি, তার কাছ দিয়ে একদল জেনাকারিনী মহিলা যাচ্ছিল, তখনই আমি মিটমিটি হাসছিলাম। আল্লাহ তাআলা যেই আদেশগুলো করেছেন, ওই আদেশগুলো পালন করার চেষ্টা করবো তো নাকি ইনশাআল্লাহ? পিতা মাতাকে উহ শব্দ উচ্চারণ করবে না। তৃতীয় নম্বর, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, চতুর্থ নম্বর আদেশ হলো তাদেরকে সম্মান দিয়ে, সম্মানসূচক বাক্য দিয়ে কথা বলবে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, পঞ্চম নম্বর আদেশ হলো তাদের ভালোবাসার ডানাগুলো বিছিয়ে দিবে পিতামাতার জন্য। আর ষষ্ঠ নম্বর হলো পিতামাতার জন্য দোয়া করবে। করবেন তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ আমাদের সকলকেই এই কাজগুলো করার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন।